টিটাগড় অশনি সংঘের পক্ষ থেকে আয়োজিত হল ঈদ মিলন উৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের টিটাগড় অশনি সংঘের পক্ষ থেকে আয়োজিত হল ঈদ মিলন উৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা কর্মসূচির অন্যতম উদ্যোক্তা শেখ রাজা, টিটাগড় অশনি সংঘের সম্পাদক গালিব ইকবাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন 700 জন মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
দিনের পুরনো ক্লাব এবং সবসময় মানুষের পাশে এবং সাথে থাকে। পবিত্র ঈদ উৎসব, এটার জন্য আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি। এক মাস তার রোজা করা হয়, সংযম যেটাকে আমরা বলি, এবং তারপরে সেই পবিত্র ঈদ উদযাপন। সেই উপলক্ষে আজকে কিছু মানুষের পাশে এবং সাথে থাকার একটা উদ্যোগ, তাদের কিছু নতুন বস্ত্র প্রদানের ব্যবস্থা। আমার সাথে অবশ্যই এই ওয়ার্ডের আপনাদের সকলের প্রিয় কাউন্সিলর শেখ রাজা আছে, ক্লাবের গালিব ইকবাল সহ, অধ্যাপক গালিব ইকবাল সহ ক্লাবের সমস্ত সদস্য এবং আপনারা আছেন, মুস্কান আছে, সকলকে আমার অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। সকলের ভালো কাটুক, শুভ কাটুক, এটাই ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা। ভাবে চলা, তার একটা ব্যবস্থাপনা। হয় কয়েক হাজার লোক একই সাথে নামাজ, একটা সুন্দর ব্যবস্থাপনা করে যে না আমরা
একটু হাততালি হয়ে যাক মহাশয়, ক্লাবের পক্ষ থেকে। বস্ত্র বিতরণ করছেন, ধন্যবাদ। উনি ওনার অমূল্য সময় আমাদের ক্লাবের জন্য দিয়েছেন। উনি খুব সকাল সকালই আমাদের এই অনুষ্ঠান মঞ্চে উত্তম দাস মহাশয়ের হাত সদস্য তথা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শেখ রাজা। অনুষ্ঠান চলছে চলছে এখন ক্লাব মঞ্চ থেকে। তো যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান দিয়ে আমাদের শুভ সূচনা হয় অনুষ্ঠানের, তা চলছে। এবার আমাদের মধ্যে উপস্থিত আছেন শেখ আনসার, আমাদের ক্লাবের প্রাক্তন সেক্রেটারি আনসার আমাদের মধ্যে আছেন। আনসারের হাত দিয়ে বস্ত্র বিতরণ অনুষ্ঠান চলছে। এবার বস্ত্র বিতরণ করছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অতি পরিচিত উকিল ভাই। উকিল ভাইয়ের হাত দিয়ে বস্ত্র বিতরণ অনুষ্ঠান চলছে। আমাদের মধ্যে আমাদের ক্লাব সদস্য উকিল ভাই রয়েছে। উকিল ভাইয়ের হাত দিয়ে বস্ত্র বিতরণ অনুষ্ঠান চলছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।